আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, মোটিভেশনাল স্পিকার। আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে এসে আজকে স্বাস্থ্য বিষয়ে আলোচনা। তো বন্ধুরা, আজকে আলোচনার বিষয় যে যারা প্রতিদিন ঘুমের ওষুধ খান বা অনেকদিন দীর্ঘদিন ধরে খাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনার লাভ হবে না ক্ষতি হবে। তাহলে এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটা লাইক দিব, সাবস্ক্রাইব করবো, নোটিফিকেশন অন করে পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন যে আপনার ঘুমের ওষুধ খেলে কি ধরনের আপনার ক্ষতি বা লাভ হয়। তাহলে প্রথমত আপনার শুনুন ক্ষতির দিকটা। আপনি যখন লং টাইম ঘুমের ওষুধ খেতে থাকবেন, আপনার চিন্তা ভাবনার পরিবর্তন হবে এবং মাথা ঘোরা এবং মাথা ব্যথা হবে এবং আপনার ছন্ন তন্ন খারাপ লাগা শুরু হবে এবং ডায়রিয়া, বমি বমি ভাব এবং ঘুম ঘুম ভাব এবং অ্যালার্জির সমস্যা হবে, ওজন বৃদ্ধি হবে এবং স্মৃতিশক্তি লোপ পাবে এবং আত্মহত্যার প্রবণতা বৃদ্ধি হবে এবং ব্যবহারের পরিবর্তন এবং অঙ্গ প্রত্যঙ্গ এবং খারাপ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে এবং নেশায় পরিণত হয়ে এবং প্যারালাইসিস হয়ে কোমর চলে যাওয়া এবং মৃত্যু, অবসাদ এবং মানসিক সমস্যা এবং আঞ্চল্যকর এবং একটুতে রাগ একটুতে রাগ এবং হতাশ হতাশ এবং ওষুধের উপর নির্ভরশীল না হয়ে বন্ধুরা, এ ধরনের ওষুধ কিন্তু আপনার সাধারণত কিন্তু আপনার উপকার হয়ে থাকে না, ক্ষতি হয়ে থাকে। তো বন্ধুরা, এভাবে আপনারা ওষুধ না খেয়ে আমরা অন্য অন্য ভিডিও আছে আপনারা দেখতে পারেন। আর এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।